ছায়াঘেরা একটি পুরনো কবরস্থান, গ্রামের বাইরে বনজঙ্গলের কিনারায়। সময় যেন এখানে থেমে আছে। জায়গাটি শান্ত, নিস্তব্ধ, আর এখানেই থাকেন একজন বৃদ্ধ, নাম রহিম কাকা। তার বয়স প্রায় 70 ছুঁই ছুঁই, মাথাভরা সাদা চুল, গলায় সবসময় তসবি। গ্রামের সবাই তাকে কবর পাহারাদার বলেই চেনে। রহিম কাকা গত 30 বছর ধরে এই কবরস্থানে থাকেন। তিনিই দেখাশোনা করেন, পরিচর্যা করেন, কবর খোঁড়েন। কেউ মারা গেলে প্রথমে ডাকা হয় তাকেই। কিন্তু কেউ জানে না কেন তিনি এই নির্জন জীবন বেছে নিয়েছেন। সন্ধ্যাবেলায় তিনি একা বসে থাকেন পুরনো একটা কবরের পাশে। কবরটা কার, তা কেউ জানে না। অথচ রহিম কাকা প্রতিদিন ফুল রাখেন ওই কবরে, মাটি পরিষ্কার করেন, মাথায় পানি ছিটিয়ে দেন। একদিন শহর থেকে আসে একজন তরুণ সাংবাদিক, নাম রায়হান। সে একটি প্রজেক্টের অংশ হিসেবে গ্রামে এসেছে লোকজ গল্প নিয়ে কাজ করতে। কবরস্থানের নিস্তব্ধতা আর রহিম কাকার নিঃসঙ্গতা তাকে আকর্ষণ করে। রায়হান ধীরে ধীরে রহিম কাকার সঙ্গে কথা বলা শুরু করে। প্রথম দিকে রহিম কাকা কিছুই বলতে চান না, কিন্তু এক সন্ধ্যায়, ঝড়ের পরের রাতে, সব বদলে যায়। রহিম কাকা জানায় তার জীবনের এক ভয়াবহ গল্প। তার ছোট ভাই সালেহ ছিল ভিন্ন মতের, আধুনিক, প্রতিবাদী। এক রাজনৈতিক গোষ্ঠীর ভেতরে ঘৃণার আগুনে পুড়ে মারা যায় সালেহ, গ্রামেরই কিছু লোকের হাতে। সেদিন তারা সালেহকে হত্যা করে গোপনে কবর দেয়। গ্রামের কেউ প্রতিবাদ করেনি। রহিম তখনই প্রতিজ্ঞা করেন, সালেহের কবরে তিনিই থাকবেন চিরকাল, যতদিন বাঁচেন। এই কবর সালেহর কবর, কিন্তু সেটা এখনও অচিহ্নিত। তিনি চান না কেউ জানুক। তিনি শুধু চান সালেহ যেন ভুলে না যায়। রায়হান তার ক্যামেরায় সব ধারণ করলেও কিছুই প্রকাশ করে না, বরং কবরটিকে একটি নামহীন স্মৃতিস্তম্ভে রূপ দেয়। কয়েক বছর পর রহিম কাকা মারা যান এবং তাকে কবর দেওয়া হয় সালেহর কবরের পাশেই। কবরস্থানের গেটে এখন একটি সাইনবোর্ড ঝুলে, এইখানে ঘুমায় ভালোবাসা ও অনুতাপ, একসাথে চিরকাল।